রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আকাশের মালিক, হে জমিনের মালিক, হে আরশের মালিক, হে পাহাড়ের মালিক, বিশ্ব জগতের মালিক, তুমি তাকিয়ে দেখো সারা বাংলাদেশ আজ মরুভূমিতে রূপান্তরিত হয়ে যাচ্ছে আল্লাহ। মানুষ প্রকৃতি সহ পশু পাখি সহ সকল মহাকষ্টের মধ্যে আছে আল্লাহ। তুমি আমাদেরকে মাফ করে দাও রব্বুল আলামিন। আমরা আমাদের ভুলের জন্য তোমার কাছে তওবা করছি আল্লাহ। যে সকল বড় বড় অন্যায় করেছি আল্লাহ, আমরা জীবনে আর অন্যায় করবো না। রব্বুল আলামিন, তুমি আমাদেরকে মাফ করে দাও রব্বুল আলামিন। আমরা তোমার কাছে বৃষ্টির জন্য হাত পেতেছি আল্লাহ। তুমি গোটা জাতির রহমত, জাতির প্রতি রহমত নাযিল করো আল্লাহ। রব্বুল আলামিন, বৃষ্টিতে আমাদের দেশটাকে ঠান্ডা করে দাও, শান্তিময় করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, তুমি যদি আমাদের কান্না না শোনো, তুমি যদি আমাদের ডাক না শোনো, আমাদের কোন আল্লাহ আছে তার কাছে আমরা যাবো আল্লাহ। আল্লাহুম্মা ইন্নাকা আল্লাহুম্মা ইন্না নাসআলুকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ, তুমি আহাদ, তুমি সামাদ, তুমি কাদির, তুমি আহকামুল হাকিমিন। আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। তুমি আমাদের অন্যায়ের কারণে গোটা জাতিকে কষ্ট দিও না আল্লাহ। রব্বুল আলামিন, তুমি আমাদেরকে মাফ করে দাও। তোমার প্রতি পরিচালিত হওয়ার জন্য তৌফিক দাও, তোমার কোরআনের বুঝ দাও, তোমার রাসূলকে জানার তৌফিক দাও আল্লাহ। আখিরাত আমাদের জবাবদিহি করতে হবে আল্লাহ, সেই অনুভূতি আমাদের দান করো আল্লাহ। রব্বুল আলামিন, কত ভাই আমাদের অসুস্থ রয়েছে মাওলা, তুমি তাদেরকে বেমার থেকে সমাধান করো আল্লাহ। রব্বুল আলামিন, আজকে তোমার কাছে রহমতের প্রত্যাশায় মহারোদের মধ্যে রোদকে রোদ মনে করছি না আল্লাহ। তুমি আমাদেরকে আরো রোদে থাকতে চাইলে তোমাকে থাকার তৌফিক দাও আল্লাহ। তবু তুমি আমাদের জাতিকে তুমি তোমার রহমতের বৃষ্টি দিয়ে আমাদেরকে ঠান্ডা করে দাও আল্লাহ, তুমি শান্তিতে ভরে দাও আল্লাহ। রব্বুল আলামিন, তুমি আমাদের সকল জাতিকে বোঝবার তৌফিক দাও। তারা অন্যায়ের কারণে আল্লাহ যে অশান্তি তৈরি হয়েছে আল্লাহ, তোমার প্রতি ফিরে এসে যেন তোমার দেশে শান্তি প্রতিষ্ঠা হয় মাওলা, সেই সৎ কাজগুলি করার তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন, তুমি আমাদেরকে মাফ করে দাও, তুমি আমাদেরকে মাফ করে দাও, জাতিকে মাফ করে দাও আল্লাহ। আমাদেরকে অন্যায় কাজ থেকে ফিরে আসার তৌফিক দান করো আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।